দূর দূরান্ত হতে দূতাবাসে না এসে স্বল্প খরচে ওমান পোস্টের মাধ্যমে passport গ্রহণের জন্য বাংলাদেশ দূতাবাস মাস্কাট একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের চাহিদা অনুযায়ী ওমান পোস্টের যে কোনো শাখা হতে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় passport গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে ওমান পোস্টের যে কোনো শাখা হতে passport গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে এক ওমানি রিয়াল এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় passport গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে এক ওমানি রিয়াল পাঁচশত বাইসা সার্ভিস চার্জ হিসাবে ওমান পোস্টকে প্রদান করতে হবে। যারা মোবাইলে your passport is ready for collection মর্মে একটি মেসেজ পেয়েছেন, যার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনার passport online status ready for issuance দেখাচ্ছে, যার আরেকটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র তাদেরকেই ওমান পোস্টের মাধ্যমে passport গ্রহণের জন্য আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। আমি আবার বলছি, যারা your passport is ready for collection মর্মে মেসেজ পেয়েছেন অথবা আপনার passport এর online status ready for issuance দেখাচ্ছে, শুধুমাত্র তাদেরকেই ওমান পোস্টের মাধ্যমে passport গ্রহণের জন্য আবেদন করতে অনুরোধ করা হচ্ছে। সেবাটি গ্রহণে আপনার passport ডেলিভারি স্লিপ এবং দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদনটি যথাযথভাবে পূরণ করে ওমান পোস্টের যে কোনো শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে আপনি passport গ্রহণের আবেদন করতে পারবেন। দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদন ফর্মে একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম, passport delivery slip নম্বর, oman পোস্টের শাখা হতে passport গ্রহণে ইচ্ছুক হলে সে শাখার নাম অথবা হোম ডেলিভারিতে passport গ্রহণে ইচ্ছুক হলে আপনার পূর্ণ ঠিকানা দিন। মোবাইলে your passport is ready for collection মর্মে মেসেজ অথবা passport status ready for issuance এর তারিখ যথাযথভাবে পূরণ করুন। আপনার স্বাক্ষর, তারিখ এবং মোবাইল নম্বর দিয়ে আবেদনটি সম্পন্ন করুন। সকল কার্যক্রম সম্পন্ন হলে ওমান পোস্ট আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার প্রদান করবে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে ওমান পোস্টের ওয়েবসাইট হতে আপনি আপনার passport এর অবস্থান সম্পর্কে জানতে পারবেন। সেবাটি প্রাথমিকভাবে শুরু করা হয়েছে। এটিকে আরও গতিময় এবং সুবিধাজনক করতে মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের নির্দেশক্রমে ওমান পোস্টে সরাসরি উপস্থিত না হয়ে আবেদন প্রদান এবং এনওসি সংশ্লিষ্ট passport ডেলিভারির বিষয়ে কার্যক্রম অব্যাহত রয়েছে। এই বিষয়ে শীঘ্রই আপনাদের অবহিত করা হবে। দূতাবাসের বিভিন্ন সেবা সম্পর্কে অবহিত হতে দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজটি নিয়মিত পরিদর্শন করুন এবং সহজে সেবা নেওয়ার সুযোগটি গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।